ধুবড়ির ঐতিহ্যবাহী গুরুদ্বারের ধর্মীয় শ্রদ্ধা ও ভক্তির আবাহে উদযাপিত হল শিখ ধর্মাবলীদের নবম গুরু শ্রী গুরু তেগ বাহাদুর সাহেবের 350তম শহীদ দিবস। গুরুদ্বার প্রাঙ্গণে চলা বিভিন্ন কর্মসূচি ও ধর্মীয় আচার পালন করতে ইতিমধ্যে সমবেত হয়েছে বহু শিখ ভক্ত। শহীদ দিবস পালনের বিশেষ গুরুত্ব বিবেচনায় ভারতীয় রেলওয়ে বিভাগ ডিব্রুগড় থেকে ধুবড়ি পর্যন্ত একটি বিশেষ ট্রেনের ব্যবস্থাও করেছে। এই বিশেষ ট্রেনে করে হোজাই জেলা থেকে প্রায় 200 জন শিখ ধর্মাবলীকে ধর্মীয় আবেগে উদযাপিত হয়ে ধুবড়ির উদ্দেশ্যে রওনা দিতে দেখা যায়। ভক্তরা জানান, গুরু তেগ বাহাদুর সাহেবের শহীদের স্মরণে আয়োজিত এই অনুষ্ঠান তাদের কাছে অসীম গৌরবের কথা। ধর্মীয় সম্প্রতি ও মানবতার চেতনাকে ছড়িয়ে দিতে এই আয়োজন ইতিমধ্যে সবার কাছে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছে।
Waheguru ji का खाলसा, वाहेগুরু জি কি ফতেহ। হিন্দ কি চাদর যাক কোৱা হয়, শিখ ধৰ্মৰ নৱম গুৰু মহাৰাজ তেগ বাহাদুৰ চাহেবজীৰ শ্বহীদী 350তম আমি গুৰুপৰব বিশ্বই উলহ মালহেৰে পালন কৰি আছে। সেই উদ্দেশ্যৰে আমি লংকা গুৰুদ্বাৰা চাহেবৰ ফালৰ পৰা লংকাৰ কমেও 200 সৎসংগত এই পৰৱটিত অংশগ্ৰহণ কৰিবৰ বাবে আমি যাত্ৰা আৰম্ভ কিছু সময় পিছত কৰিম। আটাইতকৈ আনন্দ খবৰ এইটোৱেই যে ভাৰতবৰ্ষৰ ভাৰত চৰকাৰে প্ৰতি বছৰে আমাৰ এই পৰৱটি উদযাপনৰ ক্ষেত্ৰত অসমৰ বিভিন্ন জেগাৰ পৰা সৎসংগত সেই পৰৱটিত যাতে অংশগ্ৰহণ কৰিব পাৰে, তাৰ বাবে এখন সুকীয়া ট্ৰেইন তেখেতসকলে আমাক স্পেচিয়েল হিচাপে ব্যৱস্থা কৰি দিয়ে। তাৰ কাৰণে আজি এই সুযোগতে ভাৰত চৰকাৰলৈ আন্তৰিক শুভেচ্ছা জ্ঞাপন কৰিলোঁ।
News desk report, Global News Network.